हमारा दोस्त पूरे गा सकते सिरे नहीं हमारा अच्छा दोस्त है ये देखा ये क्या बोलता है इसका नाम क्या है खरगोश से बोलता है तो जाएगा ओके भाई कल आएगा ओके দোস্তর মাঝরা অনেক ধরনের ফল ফলালি আছে তরমুজ আছে ভাঙি আছে টমেটো আছে মরিচ আছে বিভিন্ন জিনিস আছে অনেক বড় একটা মাঝরাই মাঝরায় আমার দোস্ত একলাই থাকে প্রচুর তরমুজ আসলে অনেক তরমুজ নষ্ট হয়েছে কালকে আসে আজকে চলে যাচ্ছে আবার কালকে আসবো না আর আসে এই জায়গা থেকে খেয়াল অনেক বড় জায়গা